ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার হুজুর বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, বাবু তুমি খাইয়েছো না, ও ফিডার খাবে, ফিডার খাবে। বুড়ো ধাড়ি হয়ে গেছে, ওর কয় বাবু আছে না নাই। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এ আমার গার্লফ্রেন্ড। যুবকরা কথা কয় না, কথা কয়। লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নাই? লাইলাতুল ফেব্রুয়ারি ইবাদত করুক আর না করুক ওই রাতটা ঠিকই ঠিকই হিসেব থাকে না, থাকে না, থাকে না, থাকে না। আল্লাহ হেদায়েত করো। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। শোনাবো আগামীতে ইনশা ইনশা। আমার এই বইটা আমার ডাক্তারের উপহার হিসাবে দিলাম। তো রাত যেহেতু বারোটা পর্যন্ত কথা ছিল, বারোটা ছাড়াই গেছে। আর হ্যাঁ আর কোন বাবারে গজল তো আরো আরো তো গাবো আগামীতে এসে ইনশা সকাল করে দেবেন, তখন যেই গজল শোনাবো।
শেষ করে
এখন মুনাজাত করতে গেলেও আর পনেরো মিনিট চলে যাবো। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ঠিক না বে ঠিক? কার ভয় রাখতে হবে? চিল্লায় বলেন কার ভয়? হাত উঁচু করে কার ভয়? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার হে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী, ও যে কাল নাগিনী, টিকটক খুলে আমার বারোটা বাজাইলো, আমি পারি না আর পারি না। কথা কয় না। টিকটক খুলে অন্যের সাথে আহারে ইমো ফেসবুকে লাইন আছে না নাই? স্বামীর সাথে ভালো করে কথা বলে না, স্বামীর সাথে ভালো করে কথা বলা তো দূরের কথা, স্বামী যদি কোনো কথা বলে সহ্য হয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসলেন, এসে বললেন, ওগো নারীরা বেশি বেশি সাদাকা করো, বেশি বেশি দান করো। আল্লাহর নবী বললেন, নারীরা বেশি বেশি দান করো। মা বোনেরা জিজ্ঞাসা করলো, মহিলা সাহাবীরা জিজ্ঞাসা করলো, কেন আল্লাহর রাসূল আমরা বেশি বেশি দান করব? আল্লাহর নবী বললেন, ওগো নারীরা, আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান্নামী। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ওগো বিশ্ব নবী, কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান্নামী? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুইটা কারণে নারীরা বেশি জাহান্নামী। কারণ কয়টা? কারণ কয়টা? জোরে বলেন কয়টা? এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই? মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন তারা জেনে যান দুইটা কারণ, আর পুরুষেরাও জেনে যান, যাদের স্বামী যাদের স্ত্রী আসে নাই বাড়িতে যেয়ে শোনাবেন, ওগো আমার স্ত্রী গো, দেখো হুজুর বলেছে এই দুইটা কারণে বেশি নারীরা জাহান্নামী, সুতরাং এই দুইটা কারণ থেকে মুক্ত থাকো। এই কথা কি বলা যাবে না যাবে না? বলা যাবে না যাবে না? কিন্তু এখনকার স্বামীরা ওরা কি বলবে, ওয়াজ তো শোনেই না, বরং অনেকেই উঠে হাঁটা দেয়, চায়ের দোকানে আছে, তাসের আড্ডায় আছে। এই জাতীয় স্বামী এই দামোদরে একটাও নাই।
আছে না নাই? আছে মানে কি? স্ত্রী বলছে যে হুজুরের একটু দাওয়াত করে আনবা, আমি একটা মোরগ সাইড দিয়ে রাখি, সাইড দিয়া বোঝেন তো, মানে মুসলমানি দিয়ে রেখে দিয়েছে যে এই মোরগটা খাওয়াবে হুজুরি দিয়ে।
স্ত্রী বলছে যে হুজুরের একটু দাওয়াত করে আনবা, আমি একটা মোরগ সাইড দিয়ে রাখি, সাইড দিয়ে বোঝেন তো, মানে মুসলমানি দিয়ে রেখে দিয়েছে যে এই মোরগটা খাওয়াবে হুজুরি দিয়ে।
হুজুরি দাওয়াত করতে গেছে, হুজুর বলছে দেখো তুমি কি নামাজ পড়ো?
হুজুরি দাওয়াত করতে গেছে, হুজুর বলছে দেখো তুমি কি নামাজ পড়ো?
তা বলছে না।
তা বলছে না।
তা বলছে বেনামাজির বাড়ি তো আমি খাই না।
তা বলছে বেনামাজির বাড়ি তো আমি খাই না।
বাড়ি এসে স্ত্রীর বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খায় না।
বাড়ি এসে স্ত্রী বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খায় না।
তা বলছে তাহলে তুমি নামাজ পড়া ধরো।
তা বলছে তাহলে তুমি নামাজ পড়া ধরো।
বলছো আমাতে হবে না।
বলছো আমাতে হবে না।
তো হবে না, তাহলে হুজুরে যে কোনো ভাবে নিয়ে আসো, আমি তো মানত করেছি, আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই, কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে, এইটাই বাধ্যতামূলক, এটা ওয়াজিব, করাই লাগবে, পালন করাই লাগবে, না হলে গুনাহগার হবে না।
তো হবে না, তাহলে হুজুরের যে কোনো ভাবে নিয়ে আসো, আমি তো মানত করেছি, আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই, কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে, এইটাই বাধ্যতামূলক, এটা ওয়াজিব, করাই লাগবে, পালন করাই লাগবে, না হলে গুনাহগার হবে।
তো আমি যেহেতু হুজুরের নামে রেখেছি মোরগটা জবাই করে খাওয়াবো, তুমি হয় নামাজ পড়ো, না হইলে যে কোনো কৌশলে নিয়ে আসো।
তো আমি যেহেতু হুজুরের নামে রেখেছি মোরগটা জবাই করে খাওয়াবো, তুমি হয় নামাজ পড়ো না হইলে যে কোনো কৌশল নিয়ে আসো।
বলছে তাহলে দুই তিনটা দিন যাক, আমি যে কোনোভাবে এনে দেবান শুনেছি বোর জন্য মিথ্যে কথা বলা জায়েজ আছে, তা আমি মিথ্যে কথা বলি নিয়ে আসবানি।
বলছে তাহলে দুই তিনটা দিন যাক, আমি যে কোনো ভাবে এনে দেবান শুনেছি, বোঝ মিথ্যে কথা বলা জায়েজ আছে, আমি মিথ্যে কথা বলি নিয়ে আসবো।
হুজুরের যাইয়ে তিন চার দিন পরে বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি, আসেন আমার বাড়ি আজকে দাওয়াত নেন।
হুজুরি যেয়ে তিন চার দিন পরে বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি, আসেন আমার বাড়ি আজকে দাওয়াত নেন।
বলছে ঠিক আছে নিলাম।
বলছে ঠিক আছে নিলাম।
হুজুর এই খাওয়ার যখন গোস্ত মোস্ত সব সামনে, বলছে একটু পরীক্ষা হয়ে যাক, নামাজ পড়ছেন তো সত্যি সত্যি?
হুজুর এই খাওয়ার যখন গোশত মোশত সব সামনে, বলছে একটু পরীক্ষা হয়ে যাক, নামাজ পড়ছেন তো সত্যি সত্যি?
বলছে হুজুর কি খবর, ডাইরেক্ট নামাজ পড়ছি।
বলছে হুজুর কি খবর, ডাইরেক্ট নামাজ পড়ছি।
বলছে তাহলে বলেন তো ফজরের ফরজ নামাজ কয় রাকাত?
বলছে তাহলে বলেন তো ফজরের ফরজ
নামাজ কয় রাকাত? স্ত্রী রান্নাঘরতে দেখাই দিচ্ছে, কারণ ও তো জানে এ খাটাস ফজরে নামাজ পড়া তো দূরের কথা, বারোটার আগে ঘুম ভাঙে না, ঘুম ভাঙে না।
স্ত্রী রান্না করতে দেখাই দিচ্ছে, কারণ ও তো জানে খাটাস ফজরের নামাজ পড়া তো দূরের কথা, বারোটার আগে বারোটার আগে ঘুম ভাঙে।
বলছে দুই রাকাত। বলছে হুজুর খেয়ে নেন, খাওয়ার সময় কথা বলতে নেই, কথা বলতে নেই। শয়তান শয়তান, খাওয়ার সময় কথা বলা যায় না। হুজুর আপনি খেয়ে নেন, লাস্টে বলবানে কয় না আগে পরীক্ষা, ফজরের ফরজ নামাজ কয় রাকাত বলো? বলতেছে হুজুর খান, তারপরে লাস্টে বলবো, শুনে বাড়ি চলে যাবেন। না বলো নাসর বান্দা হুজুর ফজরের ফরজ নামাজ কয় রাকাত? স্ত্রী রান্না ঘরতে বারবার দেখাচ্ছে দুই রাকাত বলো, দুই রাকাত বলো, দুই রাকাত। বলছে হুজুর বলাই কি লাগবে, না বললে তো খাবো না। হুজুর ফজরের ফরজ নামাজ হলো চার রাকাত, চার রাকাত। হুজুরের তো মেজাজ গেছ খারাপ হয়ে ভাত তুই হাঁটা দিচ্ছে। স্ত্রী রান্না ঘরতে এসে বলছে কতবার করে দেখালাম ফজরের ফরজ নামাজ দুই রাকাত, কতবার করে ইশারা দিয়ে বললাম বলো দুই রাকাত দুই রাকাত, চার রাকাত বললে কেন? বলছে তুই যে আমার স্ত্রী, তোর মাথায় তো এত বুদ্ধি থাকার কথা না, বুদ্ধি আমার কাছ থেকে নে। ওরে শয়তান, যেই হুজুরের চার রাকাত বলে আটকাতি পারলাম না, ওর দুই রাকাত বললে তো মেরে থুয়ে যেত। চার রাকাত বলে আটকাতি পারিনি, ও তো দুই রাকাত বললে তো মেরে থুয়ে যেত। এরকম স্বামী।